বালু ও পোড়ামাটির সাহায্যে কাঠ দিয়ে ডাইস বানিয়ে তৈরি করা হচ্ছে নামিদামি লঞ্চ, জাহাজ ও গাড়ির বিভিন্ন প্রকারের যন্ত্রাংশ। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে এসব যন্ত্রাংশ একসময় চীন বা অন্যান্য দেশ থেকে বেশি দামে কিনে এনে ব্যবহার করা হতো। কিন্তু সময়ের আমূল পরিবর্তনে বিভিন্ন মেশিনের যন্ত্রাংশ এখন আমাদের দেশ থেকেই চীনসহ বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে।
এখন কি করতেছেন ভাই?
এখন এই ফর্মাটা উঠাইতেছে।
মাটি কাটা শেষ?
শেষ না, আরো বাকি আছে।
ও আচ্ছা।
ফর্মাটা উঠাবো এখন আবার।
ঢাকার জিঞ্জিরা সহ বিভিন্ন জায়গায় ছোট ছোট বিভিন্ন কারখানা গড়ে উঠেছে। এসব কারখানায় সুদক্ষ কারিগরের হাতেই তৈরি হয় এসব যন্ত্রাংশ ও পার্টসগুলো। উত্তপ্ত আগুনের মধ্যে বিভিন্ন প্রকার যন্ত্রাংশ ও পার্টস তৈরির জন্য অ্যালুমিনিয়াম, পিতল, লোহা সহ প্রয়োজনীয় ধাতু কয়েক ঘন্টা জ্বালিয়ে নিতে হয়।
এই জিনিসটা তৈরি হবে না, সেটার মালটা এখানে গালানো হচ্ছে। জি জি, এটা আগুনের মধ্যে গালানো যায়। এটা নিশ্চয়তা নাই, দেখা যায় কখনো 1 ঘন্টাও লাগে, কতক্ষণ আধা ঘন্টাও লাগে। জি
এরপরে এখানে ডালবে?
জি জি।
ফর্মুলা এবং কাজটা তো আপনার হাতেই তৈরি হয় নাকি?
জি জি।
এখানে মেশিনের কোনো ছোঁয়া আছে? মেশিনের কোনো কাজ আছে?
না, এখানে মেশিন।
এখন আগুনে গলিত অ্যালুমিনিয়াম মাটির মধ্যে ডালা হচ্ছে বিস্কুটের প্যাকেটের ডাইস তৈরির জন্য। এখানকার কারিগররা এতটাই দক্ষ যে যে কোনো ধরনের যন্ত্রাংশ হুবহু তৈরি করে দিতে সক্ষম। এসব যন্ত্রাংশ মানে ও গুণে ভালো হওয়ার কারণে এখন আর দেশের বাহির থেকে অতিরিক্ত দামে কিনতে হচ্ছে না। এখানকার উৎপাদিত যন্ত্রাংশগুলো কারখানা থেকে সরাসরি চলে যায় খুচরো ও পাইকারি দামে দেশের বিভিন্ন প্রান্তে। এখানে কর্মরত প্রত্যেকটা কারিগরের 10 থেকে 15 বছরেরও বেশি সময় ধরে কাজ করার দক্ষতা রয়েছে। আমাদের দেশে উৎপাদিত যন্ত্রাংশসমূহ মানে ও গুণে ভালো হওয়ার কারণে এখন আর দেশের বাহির থেকে অতিরিক্ত দামে কিনতে হচ্ছে না।